মনিরুল ইসলাম এই নামটি এখন অনেক মানুষের কাছে পরিচিত। যে মানুষটির ভিডিও দেখে আমরা প্রথম প্রথম অনেক হাসতাম। কাঁচা কচু, কাঁচা লাউ, ডালপালা, অদ্ভুত সব কাঁচা জিনিস মুখে নেওয়া। মানুষটা ছিল আমাদের কাছে বিনোদনের একমাত্র উৎস। কিন্তু যখন আমরা মানুষটি সম্পর্কে বিস্তারিত জানতে পারলাম, তখন আমাদের সবার মনে জায়গা করে নিয়েছিল এক বুক কান্না ও একরাশ শ্রদ্ধা। এই মানুষটা শুধু কাঁচা খাবারই খান না, তিনি জীবনের কঠিন অভিজ্ঞতাগুলো হজম করেছেন।
এক পর্যায়ে আমি গলার দড়ি দিয়ে দিলাম।
মনিরুল ইসলামের জীবনটা শুরু থেকেই বঞ্চনার চাদরে মোড়া ছিল। জন্মের শুরু থেকেই মা বাবা চোখে দেখেনি। মা বাবার ভালোবাসা কি তা কখনো অনুভব করার সুযোগটুকু মেলেনি। যাদের ছায়ায় শৈশব কাটে সেই ছায়াও তার ছিল না। এমনকি জন্মের পর শেষ আশ্রয় ছিল নানি। তিনিও মনিরুল ইসলামের যখন বয়স সাত বছর তখন তার নানি পরপারে চলে যায়। এরপর মনিরুল ইসলাম একেবারেই একা হয়ে যায়। যার হাতে সাত বছরের সময় রঙিন খেলনা থাকার কথা, চোখে থাকার কথা রঙিন স্বপ্ন, সেই সময় শুরু হয় জীবন লড়াইয়ের যুদ্ধ। মানুষের বাড়িতে গৃহস্থলীর কাজ করা, দুমুঠো ভাতের জন্য মানুষের বাড়িতে ছুটে বেড়াতেন। তখন মানুষের কাছ থেকে লাঞ্ছনার শিকার হন। কিন্তু ক্ষুধার তীব্রতা সহ্য করতে না পেরে কাকড়ার গর্তে মুখ দিয়ে পানি খেয়ে বেঁচে থাকত। সেই পানিও পরিষ্কার ছিল না, তাতে তো তার ক্ষুধার তৃষ্ণা মিটত না। এরপর শুরু করে কাঁচা ফল, কাঁচা তরকারি খাওয়া। আমরা ভিডিওতে তাকে যে খাবার খেতে দেখেছি এগুলো তার কোনো অভিনয় ছিল না, সবই ছিল চরম এক বাস্তবতা। এমন হাজারো মনিরুল ইসলাম আমাদের সমাজের চারপাশে লুকিয়ে আছে, যেগুলো আমরা দেখেও দেখি না। সর্বশেষ আমরা এই মনিরের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তার ভাগ্য পরিবর্তন করে দেন। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।